তো বন্ধুরা, আমরা এসে গেছি বাইলাপাথর, যাকে বলে চাঁপাইসিনি মেলা। এখানে মা চাঁপাইসিনির পূজা হয়। দেখো ভালো মেলা লাগে, তোমার ভিড় হয় দেখতে পাচ্ছি। এখানে পূজা হয়, মন্দির আছে, ঘোড়া দেওয়া হয় এখানে। বন্ধুরা, এখানে মুরগা লড়াই, ছৌ নাচ, নাচনি নাচ, ঝুমুর নাচ যাকে বলে, এখানে সবই হয়। চলো তোমাদেরকে সামনের দিকে যাই যাই দেখাই। দেখতে পাচ্ছি ছোটো ছোটো বাচ্চাদের খেলনা দোকানদানি ভালোই বসেছে। এটা হচ্ছে বন্ধুরা মণিহারি দোকান, ছোট ছোট বাচ্চাদের খেলনা, মেয়েদের মণিহারি। এই তো দেখতে পাচ্ছি বেলুন সবাই পায়। তো ছোট বাচ্চাদের জন্য দেখো এইখানে আছে ছোট ছোট গাড়ি, ছোট নাচনি দেখতে পাওয়া যাবে।
আমার টিম পিঠটাও তো আমার টিমও তো বুঝলি ড্রোন থাকলে।
তোর।
কি বলবো কাকে ওরা তো আলিস রে স্প্লেন্ডারটা লেপড়া স্প্লেন্ডারটা আইলো ইয়ার আলি স্প্লেন্ডারটা কোন মচাটে মেরবো।
তো বন্ধুরা, এখানে চলে আসছে সাউন্ড বক্স। এখানে দাদারা সাউন্ড নিয়ে এসে, কোন দাদারা জানি না। তো দেখতে পাচ্ছ ভিড়, সাউন্ডের জন্য সব ছেলেগুলো ছুটে ছুটে আসছে দেখার জন্য। ওরা নিয়ে এসে গাড়ি করে লোড করে। এখানে কম্পিটিশন হবে, ঘুরে একটা গাড়ি আছে নাকি। তো চলো তোমরা ভিডিওতে কন্টিনিউ থাকো আর দেখতে থাকো। বন্ধুরা, চলে আসে সাউন্ড গাড়ি।
এইটাকে ভাগালি না।
নারকেল আর পাওয়ার আর বাবুজি কি হবে কে এই মিউজিক গুলা এত লোক ভক্তি আর আলে কি হবে করবে? বাবা সত্যি বলছি, এমনি চলে যাবো।
যা দিয়ে যাবো।
সত্যি যে হাফ প্যান্ট পরে থাকলে চল, হাফ প্যান্ট যে পরে থাকবো।
দিকে যাবে।
DJ Nando and DJ Donald Production.